জীবনে মোর আঁধার রাতে আলোর আশিস লইব সাথে, তোমায় সরি এগিয়ে যাব গভীর আশ্বাসে।
আন্তরিক অভিবাদন প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় তিরিশ পদ, কিন্তু তোমাদের মস্তকের কেশগুলিও সমস্ত গণিত আছে। প্রভু যীশু খ্রিস্টের দ্বারা বলা এই বাক্যে চার বিশেষ বিশেষত্ব আমরা দেখতে পাই, যার মধ্যে প্রথমটি ছিল ঐশ্বরিক পূর্ব নির্বাচন, দ্বিতীয়টি ঈশ্বর সর্বজ্ঞানী, তৃতীয়টি ঐশ্বরিক মূল্যায়ন এবং চতুর্থটি হল ঐশ্বরিক সংরক্ষণ। আমাদের মধ্যে এমন কে আছে যে উত্তম সুরক্ষা পেতে চায় না? প্রধানমন্ত্রী যখন বাইরে বার হন, তাকে ত্রিস্তর সুরক্ষা বলয় ঘিরে থাকে এবং তাদের উপরেই প্রধানমন্ত্রী নিজ সুরক্ষার জন্য ভরসা রাখেন। কিন্তু আমরা দেখতে পাই আমেরিকার চারজন রাষ্ট্রপতি এইরূপ সুরক্ষা বলয়ে থাকার পরেও দুষ্কৃতী দ্বারা হত হয়েছেন। কিন্তু ঈশ্বর যে সুরক্ষা প্রদান করে থাকেন তা শুধু এই জীবনের জন্য সীমিত নয়, মৃত্যু পরবর্তী জীবনের জন্য পর্যাপ্ত। ঈশ্বর আপনাকে ভালোবাসেন ও আপনার জন্য চিন্তা করেন। তিনি নিজ পুত্রকে আপনার মুক্তি ও সুরক্ষার জন্য বলিদান করেছেন। সুতরাং তার পুত্র আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন ও পাপের ক্ষমা তার কাছে চান। তিনি আপনাকে উদ্ধার করবেন ও সুরক্ষা প্রদান করবেন, কারণ আজ তিনি জীবিত ও খুব দ্রুতই আবার ফিরে আসবেন। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
তো পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।